ক্যামেরাটা আমি এখন হ্যান্ডেলে সেট করেছি, মাইক্রোফোন আমার হেলমেটের ভিতরে আছে। অবশ্যই আমার সাউন্ড একদম স্পষ্ট শুনতে পাচ্ছেন এবং আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, যেহেতু ফোর কেতে ভিডিও শ্যুট হচ্ছে। আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমি মোটোওলফের এই মাউন্টটা আমি অর্ডার করেছি। যেহেতু ক্যামেরা থেকে আমি সবসময় ভিডিও করতে পারি হেলমেটে যেটা লাগানো আছে, সো আমি ভাবতেছিলাম যখন মাঝে মধ্যে ফ্রন্ট থেকে যখন ভিডিও করব সেক্ষেত্রে এই ক্যামেরাটা কীভাবে সেট করব। সো আমি খুঁজে খুঁজে এই মোটোওলফের মোটরসাইকেল ক্যামেরা ব্র্যাকেটটা খুঁজে পেয়েছি, যেটা দামে এবং মানে সব দিক থেকেই ভালো। সো গাইস, এটা আমার মোটোওলফের ক্যামেরা ব্র্যাকেট, সাথে কি জানি ছিল পড়ে গেল। এটা সম্ভবত রবার আর একটা হচ্ছিল স্ক্রুড্রাইভারের মতো। সো প্রথমে আমি এই ব্র্যাকেটটাকে খুলে দেখাই। এটা মেটাল টাইপের একটা ম্যাটেরিয়ালস আর সাথে হাই কোয়ালিটি প্লাস্টিক। এটাকে আমি এখন আমার বাইকে সেট করি গাইস। এটা আমি নিজে নিজেই সেট করতে পারবো। এখানে মোটোওলফের ব্র্যান্ডিং করা আছে, এখানে মোটোওলফ লেখা আছে, এখানে মোটোওলফ লেখা আছে, এ পাশে মোটোওলফ লেখা আছে। এটাকে আমি হ্যান্ডেলের এখানে সেট করতে পারবো। সেই রবার গ্রিপস এখানে সেট করার পর এখানে সেট করতে পারবো। এটাকে আমি চাইলে এখানেও সেট করতে পারবো। আবার যদি কখনো আমি চাই যে ব্যাক সাইড থেকে ভিডিও নিব, এখানেও সেট করতে পারবো। আবার যখন হুইলের শট নিতে হবে তখন আমি যদি চাই এখানেও সেট করতে পারবো। এটাকে মানে সব জায়গায় সেট করা যাবে, জাস্ট এরকম কিছু থাকলেই আমি এটাকে সেট করতে পারবো। সো আজকে আমি যেহেতু ফার্স্ট টাইম সেট করতেছি, সেক্ষেত্রে আমি আমার মোটরসাইকেলের হ্যান্ডেলই সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। না, আমি এই যে এখানে সেট করি, এটাকে টাইট দিতে হবে, নাটটাকে টাইট দিলাম। আর নাট এক পর্যায়ে টাইট দেওয়ার পর এটা আর টাইট হবে না, তখন আমার প্রয়োজন হবে এটা দিয়ে আমি এটাকে এখন টাইট করতে পারবো। খুব সুন্দর, এই যে একদম টাইট হয়ে গেল। সো আমি এটাকে একটু ঘুরে দিই। গাইজ, আমি যদি চাই এটাকে আমি আমার এই মিররের এই বারটাতে সেট করব, সেক্ষেত্রে আমাকে এইটা জাস্ট এখানে সেট করে দিতে হবে। সো গাইজ, এটা এখানে সেট হয়ে গেছে। জাস্ট এখন আমার প্রয়োজন মতো আমি এই বারটাকে সেট করে নিতে পারবো। আমি এখন বাইকে একটু বসি, আমার ক্যামেরাটাকে এখান থেকে এখানে সেট করব। সো এইভাবে আমার ক্যামেরাটা এখন এখান থেকে আমি শ্যুট করতে পারবো।
গাইস, এখন আমি আপনাদেরকে এখানে ক্যামেরাটাকে সেট করে একটা ছোট্ট টেস্ট ভিডিও দিব।
ক্যামেরাটা হ্যান্ডেলে সেট করেছি, মাইক্রোফোন আমার হেলমেটের ভিতরে আছে। অবশ্যই আমার সাউন্ড একদম স্পষ্ট শুনতে পাচ্ছেন এবং আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, যেহেতু ফোর কেতে ভিডিও শ্যুট হচ্ছে। এত উঁচাতে লাগানোর কারণে একটা ঝামেলা হচ্ছে, সেটা হলো ক্যামেরা বেশি কাঁপতেছে। যদিও আমার এখানে রক স্টেডি আছে, স্টেবিলাইজার, যার কারণে কোনো সমস্যা হওয়ার কথা না। মোটরসাইকেল ক্যামেরা ব্র্যাকেট এটার নাম, এটা কিনেছি। এখন আমি সামনে থেকে যে কোনো কিছু রিভিউ করতে পারবো।